আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুরে বিএনপি সভাপতি মেহেদী হাসান পলাশ সহ এগারো নেতাকর্মীর বিরুদ্ধে থানায় অভিযোগ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের অফিস ভাঙচুর করার অভিযোগে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি সভাপতি মেহেদী হাসান পলাশ সহ তার সমর্থিত এগারো নেতাকর্মীর বিরুদ্ধে বাঞ্ছারামপুর মডেল থানায় লিখিত অভিযোগ হয়েছে। অভিযুক্তরা হলেন উপজেলা বিএনপি সভাপতি মেহেদী হাসান পলাশ, হুমায়ুন সরকার, তানভীর, তানজিল, সুমন, কামাল, রফিক ফয়সাল, মেহেদী, সাব্বির, মকবুল। আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ ভাঙচুরের প্রতিবাদ প্রতিবাদে আজ শনিবার সংবাদ সম্মেলন করেছে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি সহযোগী সংগঠনের একাংশের নেতাকর্মীরা। আজ পাঁচই এপ্রিল দুপুরে বাঞ্ছারামপুর উপজেলা সদর বিএনপি কার্যালয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা ফ্যাসিস্ট হাসিনার দোসরদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এ বিষয়ে বাঞ্ছারামপুর মডেল থানায় আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ আল আমিন প্রধান বারো জনকে আসামি করে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। মামলার অভিযোগ সূত্রে জানা যায়, গতকাল শুক্রবার চৌঠা এপ্রিল বিকালে উপজেলার রাধানগর গ্রামে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের উদ্যোগে একটি ফুটবল ফাইনাল ম্যাচের আয়োজন করেছিলেন কর্তৃপক্ষ। সেখানে প্রধান অতিথি করা হয়েছিল কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট রফিক শিকদারকে। উক্ত আয়োজিত খেলার অনুষ্ঠিত হবার আগেই মামলার আসামিরা আরাফাত রহমান স্মৃতি সংসদ অফিস ভাঙচুর করে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান ও আরাফাত রহমান কোকোর ছবি ভাঙচুর সহ কয়েক লক্ষ টাকার প্রতি সাধন করে বলে অভিযোগে উল্লেখ করা হয়। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস, সাবেক সহ সভাপতি ভিপি নাজমুল হুদা, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম সাজ্জাদ, বাঞ্ছারামপুর উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক ভিপি মুজিব, বাঞ্ছারামপুর পৌর বিএনপির সাবেক সভাপতি মতিউর রহমান জালু, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী মীর হালিম, উপজেলা বিএনপি সাবেক সদস্য কবির হোসেন, বাঞ্ছারামপুর ছাত্রদলের সাবেক সভাপতি ফারুক আহমেদ, বাঞ্ছারামপুর উপজেলা যুবদলের সদস্য সচিব জিসান সরকার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওমর ফারুক, উপজেলা জাসাসের আহ্বায়ক এম এ সালাম, বাঞ্ছারামপুর পৌর যুব দলের আহ্বায়ক ইমান আলী প্রমুখ। এ সময় বক্তারা বলেন, অনতিবিলম্বে পলাশ ও তার সহযোগীদের দলীয় কার্যালয় থেকে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ ও আইনগত ব্যবস্থা নেয়ার আহ্বান করেন। উল্লেখ্য যে, গত আঠেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ বিএনপি দুই গ্রুপের সংঘর্ষ হয়।
একাংশের গ্রুপের নেতৃত্ব দেন মেহেদী হাসান পলাশ। পলাশ গ্রুপের হামলায় সাবেক এমপি এম এ খালেক ও বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য রফিক শিকদার গ্রুপের কমপক্ষে পঞ্চাশ জন আহত হয়। পলাশ গ্রুপের বিরুদ্ধে বাঞ্ছারামপুরের তেরোটি ইউনিয়ন ও পৌর এলাকায় চাঁদাবাজি সহ সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে।
আমরা আজকে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি, আপনাদেরকে ডেকেছি। গত পরশুদিন উজানচর ইউনিয়নের রাধানগর গ্রামে অবস্থিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান প্রয়াত আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের একটি কার্যালয় আছে, সেখানে শেখ হাসিনার দোসরদের কিছু লোক ওরা ভাঙচুর করে ভাঙচুর করে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিয়াউর রহমানের ছবি ভাঙচুর করে এবং আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছবি ভাঙচুর করে এবং আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি ওরা ভাঙচুর করে এবং আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের যে সাধারণ সম্পাদক যিনি আছেন মোহাম্মদ আলামিন প্রধান, ওনাকে হুমকি ধমকি দিচ্ছে এবং উনি মোটামুটি এখন বাড়ি ছাড়া। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই এবং আলামিন প্রধান থানায় একটি অভিযোগ দায়ের করেছে। আমরা পুলিশ প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাই ওনারা যেন এই এই সন্ত্রাসীদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে।
এখন যে পলাশে যে রাজনীতি করতেছে আওয়ামী লীগ নিয়ে, যেরা আমার ক্লাব ভাঙচুর করছে, যারা ভাঙচুর করছে আওয়ামী লীগের দোসর এবং পলাশের দোসর, এবং সে এইভাবে নেতৃত্ব দিয়ে সে বাড়িতে ঈদের ছুটিতে বাড়িতে আসে, বাড়িতে আইসা সে নিজে বলছে টাকা আছে পয়সা আছে আমি বুঝবো, তোমরা যা মনে চায় তাই করো। তারপরে আমাদের আমার ক্লাবটা রাত্রে আপনার সন্ধ্যায় আমার আমার বাড়ি ঘেরাও করবো, প্রায় হারা লোক সব জড়ো হয়েছে, বাড়ি ঘেরাও করবো। তখন আমার কাছে খবর যাওয়ার পরে তখন আমার মহল্লাবাসীকে আমি ডাকছি, পুরা মহল্লা আমার বাড়িতে আসার পর আমি ঘোষণা দিছি টাকা পয়সা যা আছে আমি বুঝবো, কিন্তু আসলে কাউকে ছাড়বো না। এই কথা টের পাইয়া তারা আর আসে নাই। ঠিক পৌনে দুইটা বাজে গিয়া তারা আমার যে ক্লাব কোকো সংসদের যে ছবি নেত্রী তারেক রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, খালেদা জিয়া, এবং এই ছবিগুলি নিয়ে এরা ভাঙচুর করছে। লাইটিং, আমার যে আপনার বক্স সিস্টেম ছিল আপনার ইয়াটা, এই যে সাইনবোর্ডটা, এই পুরাটি এরা ভাঙচুর কইরা এরা নিয়ে গেছে।
Brahmanbaria twenty four dot news.